আমাকে অনেকে একটা কোশ্চেন করে থাকে যে ছোট ছোট টবে কি ইনডোর গাছ শুরু করা যাবে? প্রথমে বলে রাখি, ছোট টবে বাগান করতে গেলে মাটির পরিমাণ যেমন কম লাগে, জল কম লাগে, খাবার কম লাগে, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আপনার পরিশ্রমটা অনেকটা কম হয়। তাই ছোট টবে গাছ করা অত্যন্ত ভালো। এবং এটা যদি আপনি একজন নতুন বাগানি হয়ে থাকেন এবং বাগানটা স্টার্ট করতে চাইছেন, কোন মাপের টবে করবেন, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় ছোট মাপের টবে করা অত্যন্ত ভালো। আর তার সঙ্গে সঙ্গে এই ছোট মাপের টবগুলির দামটাও অনেক কম। আর তার সঙ্গে সঙ্গে এই ছোট মাপের টব বলতে কোন সাইজের টব আপনারা কিনবেন, দুই ইঞ্চি মাপের টব আপনারা নিতে পারেন, তিন ইঞ্চি মাপের টবও আপনারা নিতে পারেন। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে, যে আপনার বাড়িতে ফেলে দেওয়া চায়ের কাপ রয়েছে সেটা আপনি ব্যবহার করতে পারেন, জলের বোতল রয়েছে সেটাকে কেটে আপনি রং করে নিয়ে ব্যবহার করতে পারেন। এরকম প্রচুর জিনিসপত্র আমাদের বাড়িতে পড়ে থাকে, সেগুলিকেও আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করে নিতে পারেন ছোট ছোট জিনিসগুলোকে। এই ছোট জিনিসের সুবিধা আর একটা রয়েছে যে এটার বাগান করার জন্য আপনার ভাবার প্রয়োজন নেই আমার জায়গাটা কোথায় হবে। আপনি যে কোনো জায়গায় বা আপনি জানলার কার্নিশে ছোট্ট একটা জায়গা রয়েছে সেখানে এদেরকে অনায়াসে সাজিয়ে রেখে দিতে পারবেন। আপনার বারান্দার বারান্দার যে কোনো একটা জায়গাতে রেখে দিতে পারবেন। এরা জায়গাটাও অনেকটাই কম নেয়। তার সঙ্গে সঙ্গে আপনি কোনো একটা সাইডে বা আপনার বাড়ি ঘরের কর্নারে যেখানটায় মোটামুটি জানলার পাশে রোদ লাগে এরকম একটা জায়গা দেখে আপনি একটা ছোট্ট টেবিল বানিয়েও এদেরকে সাজিয়ে রেখে দিতে পারেন। এরা এতটাই কমফর্ট এবং এরা এই সমস্ত ছোট ছোট পাত্রে গাছ করা এতটাই সুবিধা যে যে কোনো সময় এই সমস্ত কিছুকে অনায়াসে ধরে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার করা যায়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া যায়, এই সুবিধাগুলি রয়েছে। এবার আসে যে বিষয়টা, সেটা হচ্ছে গাছ। আমরা যখন ছোট ছোট টব বেছেছি তখন আমাদের কোন ধরনের গাছ সিলেক্ট করতে হয়। ছোট টবের জন্য আপনাকে সবসময় ছোট ছোট গাছ সিলেক্ট করতে হবে এমনটা নয়, কিন্তু আপনি অনেক বড় গাছের ছোট চারাও সেখানে করতে পারবেন। এই ধরুন ছোট্ট একটা অ্যাগ্লোনিমা লাগাতে চাইছেন, সেটা আপনি করতে পারবেন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে ছোট টবের মধ্যে অর্কিড বাদ দিয়ে সমস্ত ধরনের ছোট চারাই সেখানে করা যায়। তাই আপনি যদি সেখানে ক্যাকটাস থেকে স্টার্ট করতে চান, স্যাকুলেন্ট থেকে স্টার্ট করতে চান, যে কোনো ধরনের গাছ আপনি সেখানে করতে পারবেন। তো এই ছোট টবে গাছ যে কোনো করা যেতে চায় তার আগে আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে জায়গাটায় গাছটা রাখছেন সেই জায়গার পরিবেশটাও একটু বোঝার চেষ্টা করবেন। হয়তো আপনার বাড়িটার জানলাটা বা যেখানে আপনি গাছ রাখতে চান সেটা হয়তো পূর্বমুখী রয়েছে, তাহলে সেখানে সকালের রোদটা আসার সম্ভাবনাটা বেশি রয়েছে, আর সারাদিন রোদ নাও লাগতে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। তাহলে সেরকম জায়গা হলে অবশ্যই আপনি কম আলোতে যে সমস্ত গাছগুলি হয় সেরকম গাছ করার চেষ্টা করুন। ধরুন মানি প্ল্যান্ট করার চেষ্টা করুন, তারপরে সেরকম জায়গায় অ্যাগ্লোনিমা রাখতে পারেন, অনায়াসে খুব সুন্দরভাবে হবে। তারপর বিভিন্ন ধরনের ক্যাথেলিয়া রয়েছে, ক্যাথেলিয়ার ভ্যারাইটিগুলি, ফার্নের ভ্যারাইটিগুলি, এই সমস্ত গাছগুলো অনায়াসে করতে পারেন।
আবার যদি দেখা যায় যে আপনার বাড়ির যে জানলাটি রাখছেন সেই জানলাটি হয়তো দক্ষিণমুখী রয়েছে, ঠিক আছে, সেখানে স্বাভাবিকভাবে মোটামুটি সারাদিন একটা রোদ লাগার প্রবণতা থাকে, সেরকম সারাদিন রোদ লাগে এরকম ধরনের কিছু গাছ রয়েছে, যেমন ফিলোডেন্ড্রন রয়েছে, সিঙ্গোনিয়াম রয়েছে, তারপর ফাইকাসের প্রচুর ভ্যারাইটি রয়েছে, এরকম অনেক গাছ রয়েছে। সেই সমস্ত গাছগুলিকে সিলেক্ট করার চেষ্টা করুন। স্পাইডার প্ল্যান্ট রয়েছে, সেরকম গাছ রাখার চেষ্টা করুন। আর যদি দেখা যায় আপনার জানলাটা বা সেটা পশ্চিম মুখে রয়েছে, ঠিক আছে, তাহলে কী হবে, বিকেলে রোদটা আসার সম্ভাবনাটা রয়েছে। তাহলে বিকেলে রোদ যদি লাগে তাহলে সেরকম জায়গা থেকে যে সমস্ত গাছগুলি কম আলোতে খুব সুন্দরভাবে হবে সেরকম গাছ রাখার চেষ্টা করবেন, যে পশ্চিম দিকে আলোতে হবে, যেমন বেবি রাবার রয়েছে, ঠিক আছে, তারপরে হ্যাঙ্গিংয়ের কিছু গাছ রয়েছে, সেরকম গাছ আপনাকে চুজ করে নিতে হবে। এবার এই গাছগুলি চুজ করার জন্য আমি আপনাদের কী হেল্প করবো, তার থেকেও বেশি বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, যেমন গুগল রয়েছে, ঠিক আছে, চ্যাট জিপিটি রয়েছে, এই সমস্ত কিছুকে আপনি এখন এই সময় এসে আপনি সার্চ করে এগুলিকে বের করে নিতে পারবেন অনায়াসে। তাহলে আপনি একটা লিস্ট করে নিয়ে সেভাবে আপনি গাছগুলি ক্রয় করতে পারবেন। এবার সেই গাছ ক্রয় করার সময় কোন ধরনের বা কোন সাইজের গাছ আমরা ক্রয় করব। সবসময় খেয়াল রাখবেন গাছ ক্রয় করার সময় যেহেতু আপনার টব ছোট, তাই সবসময় চেষ্টা করুন ছোট সাইজের গাছ নেওয়ার। তাই ছোট মাপে ছোট টবে ছোট সাইজের গাছ সেটা কিন্তু বেশি মানানসই হবে। যদি আপনি কোন কারণবশত বড় মাপের গাছ নিয়ে নেন তাহলে কী হবে, ওই ছোট টবের মধ্যে গাছটাকে রাখবেন, একটু হাওয়া লাগলে ধূপ করে পড়ে যাবে, এই সমস্যাটি তৈরি হবে। আপনাকে সেটাকে বেঁধে রাখার একটা প্রবণতা তৈরি হবে। ওই ছোট্ট জায়গার মধ্যে এই গাছটি যথেষ্ট কষ্ট পাবে, কারণ সে আরও বেড়ে উঠতে চাইবে। তাই সবসময়ের জন্য ছোট টবের জন্য ছোট মাপের গাছ নয় সবচেয়ে বাঞ্ছনীয়। এবার সেই ছোট টবের মাটির মিশ্রণ। ছোট ছোট টব দিয়ে যখন আপনি গাছে স্টার্ট করতে যাচ্ছেন তখন সেখানে যে মাটির মিশ্রণটা নেবেন সেই মাটির মিশ্রণটা কিন্তু আপনার একেবারে ওয়েলডেনেস করে দিলেও হয় না, সেখানটায় মোটামুটিভাবে একটু জল ধরবে সেরকম মাটি আপনাকে রাখতে হবে। এখানটায় যে মিশ্রণটি করবেন সেই মিশ্রণে ফিফটি পার্সেন্ট আপনারা মাটি নিয়ে নেবেন, থার্টি পার্সেন্ট কম্পোস্ট নিয়ে নেবেন আর টোয়েন্টি পার্সেন্ট বালি নিয়ে নেবেন। এই দিয়ে একটা মাটির মিশ্রণটা করবেন, ঠিক আছে। এখানে কিন্তু খাবারটা একটু যথেষ্ট রাখতে হবে, আবার ড্রেনেজটাও রাখতে হবে, সব রকম দিকটাই ধ্যান ধ্যান রাখতে হবে। রেখে আপনারা মাটির মিশ্রণ করবেন। এই কম্পোস্টটা আপনারা ব্যবহার করতে পারেন, পুরনো গোবর সার হলে সবচেয়ে বেস্ট আপনারা ব্যবহার করতে পারেন, পাতা পচা এটাও বেস্ট আপনারা ব্যবহার করতে পারেন, এখানটায় ভার্মি কম্পোস্ট সেটাও বেস্ট। আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা এখান থেকে অনায়াসে ব্যবহার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসি মাটির মিশ্রণ তৈরি হয়ে যাওয়ার পর অনেকের মাথায় আসতে পারে আমরা কি এখানটায় হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখড়ি সমস্ত কিছু না, যেহেতু মাটির পরিমাণ অল্প তাই এই সমস্ত খাবার ব্যবহার করবেন, কারণ এই সমস্ত খাবারগুলি ব্যবহার করলে এই সমস্ত খাবারগুলি একটা গ্যাস তৈরি করে, এগুলি পচতে থাকে। এগুলি মোটামুটিভাবে মাটিতে দেওয়ার অন্তত মাস দেড় থেকে তিন মাসের মাথায় গিয়ে গাছে খাবারে পরিণত হয়, অনেকটাই লং টাইম লাগে। তাই সেই সময় অল্প জায়গার মধ্যে এরা পচতে শুরু করলে কিন্তু মোটামুটিভাবে গাছে ক্ষতি করতে পারে, তাই এদের খাবারটা একদম কম।
তো এই মাটিতে গাছ লাগিয়ে দেওয়ার পর অনেকের মনে হতে পারে যে আমরা ফার্টিলাইজার ব্যবহার করব না। এই সমস্ত গাছগুলি ছোট টবে যখন থাকবে কোনো রকম কোনো ফার্টিলাইজার এই সমস্ত গাছে ব্যবহার করবেন না। গাছগুলিতে ফার্টিলাইজার কেমন ব্যবহার করবেন, হয়তো আপনার কাছে ভার্মি কম্পোস্ট রয়েছে শুধুমাত্র, তাহলে ভার্মি কম্পোস্ট একটু আপনারা ব্যবহার করতে পারেন, হয়তো এক চামচের চার ভাগের এক ভাগ, একটা ছোট্ট টবে আর কত লাগবে, এক চামচের চার ভাগের এক ভাগ আপনি সেখানে ব্যবহার করবেন, এর বাইরে কোনো কিছু ব্যবহার করা ঠিক নয়। আর তার সঙ্গে সঙ্গে যেগুলি থাকে এই গাছগুলি লাগিয়ে দেওয়ার পর নিচে অবশ্যই একটা ট্রে রাখবেন, কারণ অল্প জায়গায় জল বা যদি জল দিতে অসুবিধা হয় তাহলে বাইরে নিয়ে গিয়ে একটু জল দিলেন, জলটা ঝরে পড়ে গেল, তারপর আবার এনে বসিয়ে রাখলেন। সবসময় যে নিচে একটা ট্রে রাখার ব্যবস্থা করবেন, তাহলে এগুলি কী হবে, পড়ে যাওয়ার ধাক্কা লেগে ইয়ে করে, এগুলো তো খুব হালকা হবে, খুব ছোটো টবের মধ্যে হবে, সেগুলি কিন্তু অনেকটাই সুবিধা আপনি পাবেন। তাই এই সমস্ত ছোট ছোট টবে যদি আপনি করতে পারেন, এই টবে ক্যাকটাস আপনি করতে পারেন। যদি ক্যাকটাস কেউ করতে চান তাহলে আমি বলবো যে মাটির মিডিয়াটা একটু চেঞ্জ করে দেবেন। যদি সহজ মিডিয়া হয় যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বালি বা পাতা পচা। যদি পাতা পচা না হয় ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে, তাছাড়া তো রাস্তা নেই, ঠিক আছে। এই দুটো সমান সমানভাবে দিয়ে যদি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন তাহলে সিক্সটি পার্সেন্ট বালি দিয়ে দেবেন, ফর্টি পার্সেন্ট আপনারা ভার্মি দেবেন। আর যদি পাতা পচা ব্যবহার করেন তাহলে ফিফটি ফিফটি দুটোতে ব্যবহার করবেন। তো এইভাবে আপনাকে আস্তে আস্তে এগোতে হবে। আপনার যখন এই গাছগুলি লাগানোর পর গাছগুলি বেঁচে উঠবে, বড়টা গাছগুলি আস্তে আস্তে বড় হতে শুরু করবে, আপনার আত্মবিশ্বাসটা আরও বাড়বে, তখন আপনি এগুলিকে বড় টবে একটা দেওয়ার চিন্তা ভাবনা করবেন, তখন দেখবেন গাছ অনেকটা বেশি ভালো হয়ে উঠবে। তো এই চিন্তাভাবনাগুলি রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে তো অবশ্যই আপনাকে একটা মেনটেনেন্স রাখতে হবে যে গাছগুলি ঠিকঠাক আছে কিনা, এটা দিনে একবার একটু দেখা। আর জল, জল কিন্তু প্রতিদিন কখনোই না, এই সমস্ত ছোট ছোট টবের মধ্যে গোড়া শুকিয়ে গেলে তবে জল প্রয়োগ করবেন, একদম পরিষ্কার কথা। যতক্ষণ পর্যন্ত গোড়া ঠিক আছে জল একদম প্রয়োগ করবেন না। তো এই ছোট ছোট বিষয়গুলিতে একটু নজর রাখবেন, দেখবেন এই সমস্ত গাছগুলি অনেক বেশি ভালো হয়ে থাকে। আর চট করে এই সমস্ত গাছ কিন্তু নষ্ট হয় না। আর যে কোনো গাছ আপনি স্যাকুলেন্ট করুন, ক্যাকটাস করুন, যাই করুন, জলের বিষয়টা একটু মাথায় রাখবেন। আর অবশ্যই গাছগুলিতে যাতে একটু রোদ লাগে এই বিষয়টা খেয়াল রাখবেন। রোদ বলতে কেমন লাগবে, যেন ঘরটা দিনের বেলা খুললে লাইট না জ্বালিয়ে ঘরে আলো থাকে, এরকম একটা পরিবেশে এই সমস্ত গাছগুলি ভালো হয়। যে কোনো ইনডোর প্ল্যান্ট যারা করে তারা যদি ঘরের মধ্যে রাখতে পারে, দেখবেন ঘরের প্ল্যানটা তারা এমনভাবে করেন, হয়তো বড় একটা কাচের জানলা রেখে দিল যেখান থেকে আলো আসবে, এরকম প্ল্যানিং করেই তারা করে। আর আমাদের তো সেরকম প্ল্যানিং করে করা হয় না, তার জন্য আমরা যখনই করব তখন জানলাটাকে আমরা খেয়াল রাখবো, সেই জানলা দিয়ে আলোটা কোন দিকে আসছে সেই জায়গাগুলোতে আমরা বেছে নেবো গাছগুলোর জন্য, তাহলে গাছগুলো অনেক বেশি ভালো হবে। তো অনেকটাই বললাম, তারপরেও যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আমাদের হয়তো একটু অ্যান্সার দিতে দেরি হবে, তবে অ্যান্সার আপনি পাবেন। আর যদি সেটা খুব গুরুত্বপূর্ণ অ্যান্সার হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা তার ভিডিও করে দিয়ে দেবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।